আমি কি বলবো, যেদিন থেকে গান শিখছি আর কি, প্রায় আমার এগারো বছর হয়ে গেল দু হাজার চোদ্দো থেকে, মানে আমার দেখার যে পার্সপেক্টিভ সেটাই পাল্টে গেছে।
ওবিডিয়েন্ট লোকেরা আমার সঙ্গে থাকে না, আমিও ওবিডিয়েন্ট নই, আমার কাছে যারা শেখেন তারাও ওবিডিয়েন্ট নয়। আমাদের মধ্যে একটা গভীর ভালোবাসা এবং সম্মানের সম্পর্ক আছে, থাকে না। এখানে যে গান মেলা হয়, একটা সলিলবাবুর একটা ছবি নেই, কিচ্ছু নেই। ধনঞ্জয় ভট্টাচার্যের কোনো ছবি নেই, পান্না ভট্টাচার্যের কোনো ছবি নেই, হিমাংশু দত্তর কোনো ছবি নেই। কি আছে? আমার মতো লোকেদের ছবি। দাঁত বের করে আমি তাকিয়ে আছি। হনুমান এসে গেল। আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো। এবারে রাম এসে গেল, এবং সেটা কিন্তু একজন কেউ করছে না। গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? আমি খুব খোলাখুলি বলছি, একটা জায়গায় তো চান্স পেলাম তাই বলছি। কারা করছে? সবটাই বিজেপি করছে। সোজা কথা, যদি হিন্দি হিন্দুত্ববাদকে আমরা আটকাতে না পারি, এই অনুষ্ঠানও আর হবে না। এবার দেখবেন লোক এসে বলবে, আরে হিন্দি মে গাইয়ে, হিন্দি মে, একটা চড় মারতে আটকে।
জিজ্ঞেস করবো, আজকে তো পুরো মঞ্চ কাঁপিয়ে দিলেন, এই বয়সেও যে এই এনার্জি কি করে ধরে রাখেন যদি একটু?
ভালোবাসার জন্য ভালোবাসি আমি সঙ্গীতকে, ভালোবাসি, মানুষকে ভালোবাসি, প্রেমে পড়ি, প্রেমে পড়ি।
দাদা দাদা শুধু এটাই নয়, আপনি বলছিলেন স্টেজ থেকে যে আপনার ছাত্রীও এত সুন্দর গান গান, কি বলবেন? আপনারা একসঙ্গে প্রথম আমরা গান শুনলাম মঞ্চে দাঁড়িয়ে।
আমার ছাত্রী, হ্যাঁ, খুব ভালো গান গায়, গান গায় এবং আমার যত্ন নেয়।
হ্যাঁ,
আমি তো, আমার তো ওরাই আমার সংসার, আমার পরিবার, ওরাই ওরাই।
ফিল্ম ফেস্টিভ্যালে ফিল্ম ফেস্টিভ্যালে আপনাকে সচরাচর দেখা যায় না, এবছর এলেন, কেমন লাগছে বলুন চারপাশে পরিবেশ
আমি ফিল্ম ফেস্টিভ্যালে আসিনি তো, আমাকে ওরা চারটে গান গাইতে ডেকেছে, আমি সেইখানে এসেছি।
একটু এসো না, এসো এসো,
কেমন লাগছে?
কেমন লাগলো আজকে?
আপনি একটু সরে যান
খুব ভালো,
না, তুমি আপনি রাকাদি একটু আসুন, আপনি
সাইড থেকে। আপনি একটু
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ওনাকে বলছি সবাইকে ব্লু জামা। হ্যাঁ,
সুস্থ থাকুন, ভালো থাকুন আপনি দাদা।
আপনারাও ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে।
লাস্ট জিজ্ঞেস করবো রাকাদি, যেটা স্যার বললেন যে গাইড করা, এই সময় এমন একজন মানুষ সত্যি পাওয়া বেশ কঠিন।
রাকাদি, রাকাদি একটা বিষয় যেটা, হ্যাঁ একটু সরে এসো, একটু নামান বুমটা।
স্যার বলছিলেন যে গাইড করার মানুষ খুব কম আছে, তো সেই গাইড করা একটু যদি বলেন সেটাই।
গাইড করা মানে দেখুন, আমি একটু পুরোনো দিনের মানুষ, আমি তো সাতাত্তর বছর বয়স, আমার তো অনেক দিন হলো। আমার ধরুন সতেরো বছর বয়স থেকে আমি রেডিওতে গাই, তার মানে ভাবুন কোন সাল, মানে হৈমন্তী, আমি হৈমন্তী আমার চেয়ে রেডিওতে এক বছরের সিনিয়র। এবারে ভাবুন, এরপর যারা যারা এসছেন, আমাদের তো পরম্পরা বলে একটা জিনিস আছে, গুরু এবং শিষ্য। আমি কিন্তু হিন্দুস্তানের লোক না, মানে ভারত বলতে কিন্তু ভারতের ম্যাপটা না, ভারত মানে ভারতের ম্যাপ শুধু না, এটা শুরু হচ্ছে হিন্দুকুশ থেকে কন্যাকুমারী, ওদিকে আরব সাগরের উপকূল থেকে পার্বত্য চট্টগ্রাম, এই যে বিপুল এলাকা, যে সাউথ এশিয়া, হ্যাঁ, এটা এটার আমি একজন লোক। তা আমরা যারা সঙ্গীত করি এই এলাকায়, তারা এরকম, তারা গুরুর পেছনে পেছনে ধাওয়া করি। এখন দিনকাল অন্যরকম হয়ে গেছে তাই মনে হয়, কিন্তু তা কিন্তু না। একটা জিনিস খেয়াল করলেন যে কতজন মানুষ তা কিন্তু আমাকে পার্সোনালি চেনেন না, হয়তো এতগুলো লোকের মধ্যে দুজন চেনেন, তারা আমার একটা অনুরোধে এবং কি সুন্দরভাবে গাইলেন, ওরা কিন্তু এটা এক্সপেক্ট, ওরা কিন্তু এখনো কিন্তু অনেকে রিয়েলাইজও করেননি হয়তো যে ওরা গান গেয়েছে। হ্যাঁ, ওরা কিন্তু কোরাসে পারফেক্ট পারফেক্ট ইউনিসনে গান গাইলেন, পারফেক্ট ইউনিসন।
একদম
মানে গানের স্কুলে কিন্তু এরকম পাবেন না। কেন? তাদের ভালোবাসাটাকে কেউ অ্যাড্রেস করে না।
এটাই।
নেতারা কি চায়? ভোট। কত রকম ভাবে ভোট পাওয়া যায়, পুরো জিনিসটা ভোট, আর কি কায়দা, পয়সা। আমরা যারা প্রজা, আমরাও হাতে রাখি কেন? নেতাদের নেতার সামনে নিচু হই কেন? কিছু পাওয়া যাবে। আমি খুব খোলাখুলি কথা বলছি। কোনোদিন শুনেছেন যে কোথাও মানুষ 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 গান গাইবে, বাজাবে? এটা এটা তো একটা না ন্যাচারাল নর্মাল জিনিস। দেখুন, এটা কিন্তু সকলে করে বেরিয়ে গেলেন, এটা কিন্তু কেউ কজন মনে রাখবে, কজন নেতা এটা থেকে একটা ইনস্টেন্স নেবেন, একটা দৃষ্টান্ত হিসেবে নেবেন, কজন নেতা এটা নোটিস করেছেন? তাদের তাদের কি ধরুন আপনারা কি জানেন কি হয়েছে ওই দিনে? দেখবেন না, আমি ঠিক <laughs> দন্ত বিকশিত করি আজ বলেন জানেন না তারা। এবং এইখানে আমরা মার খেতে খেতে শেষকালে হয় কি, মানুষের দোর তারিখা চালা ভাল লাগছে না, লোকে বিরক্ত হয়ে যায়, তাই না? বিরক্ত হয়ে যায়। কিন্তু আমার আশা ছিল মানে যে যদি হয়, আমায় কিছু বলার দরকার নেই, এরা কিন্তু প্রত্যেকে মনে রেখে দেবেন। এই এই যে মিউজিশিয়ানরা বাজাচ্ছিলেন, কেউ একটা প্রশংসা করে না। আমি আজকে যারা গান গাইছেন তারাও কিন্তু প্রশংসা করছিলেন না, খেয়াল করবেন। আমার এটা একটা আমার বাপের চাকর সকলে, আমি এখানে চান্স পেয়েছি, আমি সালা এখানে তিনটে গান গাইবো জমিয়ে, তুমি পেছনে আমার বাপের চাকর, তুমি এরকম করবে, হাত নাড়িয়ে যাবে, পা নাড়িয়ে যাবে। কিন্তু কেউ কিন্তু তাদের অ্যাপ্রিসিয়েট করছে না, একটা কথা বলছে না, অথচ তারা কিন্তু কিভাবে বাজালেন, তাই না?
আচ্ছা আচ্ছা, রাকাদির থেকে একটু জানতে চাইবো, এরকম গাইডেন্স পাওয়া বন্ধু পাশাপাশি কি একটু।
একদম এমন গুরু এই সময় পাওয়া এবং বন্ধু, হ্যাঁ সেই কি বলবেন?
আমি কি বলবো, যেদিন থেকে গান শিখছি আর কি, প্রায় আমার এগারো বছর হয়ে গেল দু হাজার চোদ্দো থেকে। মানে আমার দেখার যে পার্সপেক্টিভ সেটাই পাল্টে গেছে, সেটাই পাল্টে গেছে। এবং গান তো শিখছি, গানের সাথে সাথে গান কিভাবে প্রেজেন্ট করতে হয় সেটা শিখছি, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এছাড়া গান শুনছি, আমি এমনিতেই গান শুনতাম, প্রচুর গান শুনতাম, এবং গুরুর গাইডেন্সে আরো কি কি গান, আরো কি কি ধরনের গান হয়েছে এখানে, আমাদের যে এই বিশাল সম্পদ, এটা আমার কাছে খুলে গেছে এই দরজাটা, এবং আমি প্রচুর গান শুনছি, এটা আমার বিশাল লাভ হয়েছে।
দাদা ছাত্র কি দাদা ছাত্র কি ভীষণ ওবিডিয়েন্ট?
এটাই সব থেকে বেশি লাভ, সব থেকে বেশি লাভ এটাই।
না, খুব একটা না, ওবিডিয়েন্ট লোকেরা আমার সঙ্গে থাকে না। আমিও ওবিডিয়েন্ট নই, আমার কাছে যারা শেখেন তারাও ওবিডিয়েন্ট নয়।
বলছি আমি
আমাদের মধ্যে একটা গভীর ভালোবাসা এবং সম্মানের সম্পর্ক আছে।
আমি একটু আপনার আপনার কাছে যেতে চাই, মানে
আরে একটু একটু দাঁড়িয়ে হ্যাঁ
কথা বলছি, একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ।
একদম
যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে রবীন্দ্রনাথের না একটা কথা আছে, রবীন্দ্রনাথের এই সঙ্গীত চিন্তা, ওই বইটা প্রত্যেকের পড়া উচিত, সঙ্গীতের লোকটা আপনাদেরও পড়া উচিত, তার যে ভাবতানোর সুবিধা হয়। উনি বলছেন, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, একটা লোক সলিল চৌধুরীর একটা গান গাইল না, হেমন্ত মুখোপাধ্যায় বিস্মৃত, এমনকি শচীন দেববর্মনের গানও কেউ গায় না, সব রাহুল দেববর্মন পঞ্চম, শুনলেই গা জ্বলে যায় মশাই, সোজা কথা বলছি, গাটি জ্বলে যায়। ওপি নাইয়ার কেউ নয়, শঙ্কর জয়কিশন কেউ নয়, লক্ষ্মীকান্ত প্যারেলাল কেউ নয়, শচীন দেব বর্মন কেউ নয়, সলিল চৌধুরী কেউ নয়। একটা ছবি থাকে না, এখানে যে গান মেলা হয় একটা সলিল বাবুর একটা ছবি নেই, কিচ্ছু নেই। ধনঞ্জয় ভট্টাচার্যের কোনো ছবি নেই, পান্না ভট্টাচার্যের কোনো ছবি নেই, হিমাংশু দত্তর কোনো ছবি নেই। কি আছে? আমার মতো লোকেদের ছবি, দাঁত বের করে আমি তাকিয়ে আছি। এখন তাহলে কি আমাদের প্রতিবাদ? প্রতিবাদটা মন থেকে, মুখে ওসব বললে লোকে চটে যায়, কি দরকার, লোকে হাতেও তো রাখতে হবে, উপায় নেই। কিন্তু যে মাধুরী মেয়েটি যে গাইলেন, চমৎকার, চমৎকার। এবং ওকে আমি বলছিলাম যে রেপার্টোয়ার বাড়াও, তুমি তুমি আরো নানান গান গাও, রবীন্দ্রনাথের দুটো গান গাও, একটা অতুল প্রসাদের গান গাও, হিমাংশু দত্তর গান শিখে গাও, ইউটিউবে সব আছে। ওর কিন্তু অসম্ভব, অন্য যে ছেলেটি গাইলেন তিনিও যথেষ্ট তৈরি, কিন্তু I wish I could spend some time with them, যে বলা যে তোমরা এমনি কি শোনো গো, এইগুলো একটু শোনো না। ধরো একটা শ্যামা সঙ্গীত হারিয়ে গেল, আমি বলছি না এক্ষুনি শ্যামা সঙ্গীত গাইতে হবে, তা না, কিন্তু শিখতে ক্ষতি কি, তাই না? ইউটিউবে যে আছে, আমাদের ছেলেবেলা তো ভাবতেও পারতাম না, এখন ছেলে ছেলে মেয়েরা বা আমি বুড়ো মানুষ, আমি তো ইউটিউব থেকে কত কি শিখি,
এখনকার জেনারেশনের জন্য কি বার্তা দেবেন
এই তো বলতে দিচ্ছি তো সমানে।
এটাই।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে শেখো আর শোনো, শোনো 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 শোনো।
একটা জিনিস শোনো না, আর কোন সরকার কি শুনতে বলছে কেয়ার করো না। হ্যাঁ, একটা পঞ্চম দরকার নেই, সপ্তম করে দাও ওকে। অনেক শচীন দেব বর্মনের একটা গান নেই, আপনি সলিল চৌধুরীর একটা সুর কেউ গাইল না। আমাকে কিন্তু একজন বললেন যে ওরা এই গানগুলোতে গাইতে বলা হয়েছে, এটা শুনে আমার অসুবিধা হচ্ছে, আমি এরকম জানলে আমি আসতাম না, তবে এলাম বলে এগুলো শুনতে পেলাম।
লাস্ট স্যার পূর্বপুরুষরা একসাথে গান।
রাকাদি, দাদার সঙ্গে যখন প্রথম আলাপ হয়েছিল তখন কি শিখেছিলে দাদার থেকে প্রথম আলাপে?
প্রথম আলাপে যেটা যে গানটা শিখেছিলাম সেটা হচ্ছে একটা ভীম পলশ্রী রাগের উপরে একটা গান ছিল, ওই মাস্টারমশাইয়েরই তৈরি একটি বন্দিশ। উনি তো বাংলা খেয়ালের বন্দিশ উনি তৈরি করেন, অনেক দিনই বাংলা খেয়ালের উপর কাজ করছেন, এবং আমার শেখার সৌভাগ্য হয়েছিল ভীম পলশ্রীর আগে একটি বাংলা বন্দিশ, এবং সেই গানটা ছিল বুনে চলেছ নদী এক মনে।
বাংলার খেয়াল
এটা এটা প্রথম শেখা।
আর লাস্টলি স্যার যেটা জিজ্ঞেস করবো, রাজ্য রাজনীতি নিয়ে যখন আপনি বললেন এসআইআর নিয়ে উত্তাল সারা রাজ্য রাজনীতি, কি বলবেন আপনি, কিভাবে পুরো বিষয়টা দেখছেন?
প্রথম হচ্ছে ফাসিজমকে, হিন্দুত্ববাদকে রুখতে হবে, সোজা কথা, ওটা তো আমি সেজে বলতে পারিনি। হিন্দি হিন্দুত্ববাদ রুখে দিতে হবে, যদি না পারেন আপনি গেলেন। হিন্দি হিন্দুত্ববাদ, হিন্দি হিন্দু সাম্রাজ্যবাদ রুখতে হবে। আমি বলছি না বাঙালি আনা, ওসব আমি কেয়ার করি না, আমার মধ্যে কোনো বাঙালি আনা নেই, আমি বাঙালির ছেলে, ঠিক আছে, বাংলা ভাষায় কথা বলি, এটার চেয়ে বেশি কিছু না। কিন্তু এইটা এটা ধর্মভিত্তিক সবকিছু। কশ্চিনকালে আমরা এরকম ছিলাম না, কোত্থেকে হনুমান এসে গেল? আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো, এবারে রাম এসে গেল। এবং সেটা কিন্তু একজন কেউ করছে না, গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? আমি খুব খোলাখুলি বলছি, একটা জায়গায় তো চান্স পেলাম তাই বলছি। কারা করছে? সবটাই বিজেপি করছে। সোজা কথা, যদি হিন্দি হিন্দুত্ববাদকে আমরা আটকাতে না পারি, এই অনুষ্ঠানও আর হবে না। এবার দেখবেন লোক এসে বলবে আরে হিন্দি মে গাইয়ে, হিন্দি মে, একটা চড় মারতে হবে। সোজা কথা, কথা বাংলায় কথা বললে সে বাংলাদেশি। হ্যাঁ রে বাংলাদেশ, তোর বাপের কি? আমি বাংলাদেশি। এই যে জায়গাটা আমাদের মধ্যে লড়াইয়ের জায়গাটা সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। সবাই কিন্তু ধান্দা করছি, আপনারাও ধান্দা করছেন, আমিও করছি। আপনারা আমার চেয়ে বয়স অনেক ছোট, আপনারাও করছেন, আমি আপনাদের বাপের বয়সে একটা বুড়ো, আমিও করছি। ব্যাস।
Thank you sir, thank you so much, thank you sir, thank thank you.
okay.